আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বর্তমানে মার্কেটে একটা মেথড চলতেছে, যে মেথডটাতে আপনি যদি পনেরো থেকে বিশ মিনিট কাজ করেন, এখানে দেখা যাচ্ছে দুই থেকে চার ডলার আর্নিং করা যায়। আর আপনি যদি এক ঘন্টার মতো কাজ করেন তাহলে পাঁচ থেকে দশ ডলার ইজিলি করতে পারবেন, ঠিক আছে? এখন এটা ডিপেন্ড করবে মানুষের ওপর, কে কতটা এটার উপর ফোর্স করতে পারতেছে ওইটার উপর ডিপেন্ড করে। বাট ইজিলি দেখা যাচ্ছে দুই থেকে চার ডলার বা পাঁচ থেকে দশ ডলার আপনি করতে পারবেন, ঠিক আছে? তো এটা করার জন্য মাস্ট বি রুট ফোন লাগবে। আপনাদের কাছে যদি রুট ফোন না থাকে তাহলে এই মেথডটা আপনাদের জন্য না, বাট রুট ফোন থাকলে দেখা যাচ্ছে এই জিনিসগুলো আপনারা ইজিলি কমপ্লিট করতে পারবেন। আপনাদের কাছে যদি কম্পিউটার থাকে তাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে দেখেন, এখানে দেখা যাচ্ছে কমপ্লিট সং একাত্তর আর এখানে পঞ্চান্ন। দেখেন এই যে এই বিষয়গুলো, আর এই অফারটা সবসময় করা যাচ্ছে, ঠিক আছে? কোনো টাইম লিমিট নাই, আপনি দিনরাত চব্বিশ ঘন্টায় এখানে করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর অফারটাও সবসময় অ্যাভেলেবল আছে। আপনি যদি নর্মালি ধরতে যান তাহলে দেখবেন this offer is no longer available, ঠিক আছে? নর্মালি যখন আপনি এখানে করতে যাবেন তখন কিন্তু এটা কখনোই থাকবে না, বাট মেথডের সাহায্যে যদি আপনি করেন দিন রাত চব্বিশ ঘন্টায় এটা নোটিকের মধ্যে পাবেন, সেখানে সাহায্যে আপনি এটা এটা করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এখানে হচ্ছে এটা হলো লাখের উপর ডিপেন্ড করে। তো এখান থেকে দেড় ডলার থেকে শুরু করে পাঁচ ডলার চার ডলার পর্যন্ত দেয়, যেরকম চুয়ান্ন লেভেল কমপ্লিট করলে হ্যাঁ এটা দেয়। বাট এটা হলো আসলে গেম তো খেলতে হয় তো কিছু সময়, তো এটা ডিপেন্ড করা হলো হাতের স্পিডের উপর। আপনার হাতের স্পিড যদি ভালো হয় তাহলে দেখা যাচ্ছে পনেরো ষোলো মিনিটে আপনি এখান থেকে এই যে পাঁচ ডলারও করতে পারেন, আবার আমার মতো দেড় ডলারও করতে পারেন। তবে এখান থেকে দেড় ডলার হবে, এটা পনেরো থেকে বিশ মিনিট কাজ করলে এটা দেড় ডলার হবে, একেবারে নিশ্চিন্তে থাকেন, ঠিক আছে? এটা একেবারে একশো পার্সেন্ট হবে। তো এই অ্যাকাউন্টটা আমি করে রাখছি। দেখেন আমরা যদি প্রোফাইলে যাই, ঠিক আছে, দেখেন এইখানে শুধুমাত্র এটা তো এটা তো আগের অ্যাকাউন্ট, ওল্ড অ্যাকাউন্টে করছি। আর এটা হচ্ছে দেখেন এটা হলো আজকের অ্যাকাউন্ট, শুধুমাত্র এই অফারটা কমপ্লিট করা আছে এবং পনেরোশো চল্লিশ কয়েন শুধুমাত্র একটা অফার কমপ্লিট করে। আর এখান থেকে এর আগে একটা উইথড্র করা হয়েছিল, ঠিক আছে, দেখেন সাতশো বিশ কয়েনের উইথড্র করা হয়েছিল। আর এটা এখন আপ বর্তমান এটা অ্যাকাউন্টের অবস্থা। তো যাই হোক, এটা হলো একেবারে মেথড এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং একটা মেথড, যেটা একেবারে প্রপারলি খুব সুন্দরভাবে কাজ করতেছে। আপনার কাছে যদি রুট ফোন থাকে তাহলে ইজিলি এই মেথডটা নিয়ে আপনি কাজ করতে পারবেন। আর মেথডটার প্রাইস আমি স্ক্রিনে শো করাই দিচ্ছি, এটা হলো প্রাইস, খুব একটা বেশি রাখা হয় নাই, কারণ একেবারে ফ্রিতে দিলে দেখা যাচ্ছে কালকের মধ্যে এই জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো একটা প্রাইস দিয়ে পারচেস করেন, দেখা যাচ্ছে যে পারচেস যে প্রাইসটা দিয়ে আপনি পারচেস করবেন, আপনি পাঁচ ঘন্টা কাজ করলে এখান থেকে এর থেকে বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? যার কারণে ভিডিও আকারে আপলোড করার অত সম্ভব হয় না, বা আর নিচে যদি কোশ্চিন করেন আমাকে তাও অ্যান্সার দেওয়া সম্ভব হয় না, কারণ যতক্ষণে আমি আপনাকে অ্যান্সার করবো ততক্ষণে যদি আমি কাজ করি এর থেকে বেশি আর্নিং হয়ে যাবে, ঠিক আছে? তো যার কারণে এস এম এসের অ্যান্সার দেওয়া ওইভাবে সম্ভব হয় না। যারা নিতে চাচ্ছেন নিচে ডিসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে জাস্ট নাম্বার চাইয়া পেমেন্ট করে দিয়ে ওইখান থেকে পারচেস করে নেবেন। আর এটার রুলস আর রেকমেন্ডেশন আমি আপনাকে বলে দিই, মাস্ট বি আপনার রুট ফোন থাকতে হবে, আর রুট ফোন যদি না থাকে আপনার কম্পিউটার থাকতে হবে, পাশাপাশি আপনার ফোন থাকলে বেটার রেজাল্ট দিবে, কারণ কম্পিউটারে কি ম্যাপিংয়ের দ্বারা ওই গেমটা জাস্ট দুই মিনিটে কমপ্লিট করা অনেক বেশি কঠিন হয়ে যায়।
তো এই জন্য তো যাই হোক, এটা পনেরো থেকে বিশ মিনিট কারণ লাগার কথা হচ্ছে যে এটা সেট আপ করতে হয়, সেট আপ করতে একটা টাইম লাগে, আর বাদ বাকি সময়টা হইলো সব কিছু ডাউনলোড করতে, যেরকম গেমটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে একটা টাইম লাগে, এটার উপর ডিপেন্ড করে পনেরো থেকে বিশ মিনিট লাগে। তো যাই হোক, যদি মেথডটা নিতে চান তাহলে অবশ্যই নক দিবেন, আদারওয়াইজ ভালো থাকবেন সবাই। আর এটা সম্পর্কে যারা অলরেডি জানেন তারা এখানে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। Thank you so much. তো যাই হোক, দেখেন এটা উইথড্র করছি আর উইথড্রটাও একেবারে চলে গেছে। হ্যাঁ, জাস্ট ফিউ সেকেন্ডের মধ্যে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো উইথড্র নিয়ে কোনো সমস্যা নাই, যারা মেথড পারচেস করতেছেন তারা এই বিষয় নিয়ে কোনো টেনশন নাই, একেবারে কনফার্ম ইজিলি উইথড্র হয়ে যাবে, কোনো ঝামেলা কোনো ইরিটেশন ছাড়া, ঠিক আছে। দেখেন এটা কিন্তু উইথড্র একেবারে সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন এই যে চোদ্দোশো বিরাশি কয়েন, এটা কিন্তু উইথড্র দিলাম এইমাত্র, আর উইথড্র কনফার্ম হয়ে গেছে। তো উইথড্র নিয়ে কোনো সমস্যা নাই বা উইথড্র নিয়ে কোনো প্যারা নাই, হ্যাঁ, উইথড্র কনফার্ম হয়ে যাবে। Thank you so much.